আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী এবং যে যেখান থেকে দেখছেন, বিসমিল্লাহ আতর হাউসের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমরা আতর বিক্রি করি এবং যারা আমরা আতর ব্যবহার করি, তারা অনেকেই ভালো আতর খুঁজেন কিন্তু পান না। আবার অনেকে পান, আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি আতর কিনেন, সে আতরটি হয়তো হয় 2 নাম্বার হয় অথবা বিভিন্নভাবে আতরের তৈল মিক্স থাকে। তো 1 নাম্বার আতর এবং গ্যারান্টি সহকারে লং লাস্টিং আতর আপনারা পাবেন বিসমিল্লাহ আতর হাউসে। আমাদের ঠিকানা খদ্দর বাজার শপিং কমপ্লেক্স, 5তলায়, দোকান নং 313। ভিডিওতে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরা মূল্যে আপনারা আতর ক্রয় করতে পারবেন এবং 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো যে ভালো মানের আতর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কোনো 2 নাম্বার আতর অথবা কোনো ভেজাল পণ্য ইনশাআল্লাহুল আজিজ আপনারা আমাদের থেকে পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওতে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।